ডালপুরি খেতে ভালোবাসে না এমন মানুষ নেই বললেই চলে। বিকেলের নাস্তা এরকম মুচমুচে ডালপুরি হলে সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো এই ডালপুরিগুলো আপনারা কিনে না এনে ঘরেই কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। তো আমি কিভাবে ডালপুরি তৈরি করলাম সবাই ফুল রেসিপিটা দেখে নেবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ মুসুরির ডাল নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে একটি পাত্রে উঠিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, সামান্য লবণ, হলুদের গুঁড়া, কিছুটা পানি দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। তো ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে পুরিটা। একদম মানে পানিটা ভালো করে শুকিয়ে নিতে হবে, ডালটা যেন একদম ঝরঝরে হয়ে যায়। এখানে এক কাপ নিয়েছি ময়দা, সামান্য লবণ দিয়ে দিলাম আর এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। আর মুঠ দিলে যখন এটা জমাট বেঁধে যাবে তখন বুঝতে হবে যে এটা খুব ভালো করে ময়ান দেওয়া হয়েছে। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do ready করে নেব। আর ডোটা রেডি করে এটাকে খুব ভালো করে আমি মধে নিচ্ছি। এখন এটাকে আমি একটা পিঁড়িতে নিয়ে নিচ্ছি। আবারও কিছু সময় মধ্যে এটাকে একটু লম্বা শেপ করে নিচ্ছি। তারপর একটা ছুরি দিয়ে আমি যে কয়টা পুরি তৈরি করব আমি কেটে নিচ্ছি। এতে করে সব কয়টা পুরি কিন্তু একই সমান পরিমাণ হবে। একটা লেচি নিয়ে আমি এখন এটাকে গোল শেপ করে একটু বেলে নিচ্ছি। তারপর মাঝখানে আমি ডাল দিয়ে দিচ্ছি, দিয়ে মুখটা এভাবে সিল করে দিতে হবে। তো সেমভাবে আমি সব কটা তৈরি করে নিয়েছি। এখন শুধু এগুলাকে বেলে আমি তেলের মধ্যে ভেজে নেব। আর এই ডালপুরিটা তৈরি করা তো একদমই সহজ, আপনারা চাইলেই কিন্তু যে কোনো সময় এই পুরিটা তৈরি করে নিতে পারবেন। তো আমি কিন্তু এক কাপ ময়দা দিয়ে এগারোটা ডালপুরি তৈরি করে নিচ্ছি এখানে। তো সুন্দর একটা কালার করে আমি সবকটাকে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে, আর এটা কিন্তু বেশ খাস্তাও হয়েছিল। সেম রেসিপি ফলো করে আপনারা কিন্তু বাসায় তৈরি করে নেবেন। আর আমার রেসিপি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে এই ছোট ছোট ডালপুরিগুলো আপনারা কে কে খেতে ভালোবাসেন। তো আমি সবকটা তৈরি করে এখন নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতগুলো ডালপুরি হয়ে গেল। মাত্র এক কাপ ময়দা দিয়ে আমি এগারোটা ডালপুরি তৈরি করে নিলাম। আপনারা চাইলে কিন্তু আরও বেশিও তৈরি করতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। তো আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি যে আসলে ভিতরের অংশটা কেমন হয়েছে। তবে এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। আর নিজের হাতে তৈরি করা খাবার সবসময় ফ্রেশ হয়ে থাকে। অসম্ভব মজার হয়েছিল। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।